আরেকটি গানের অনুরোধ আমার কাছে আছে, আদেশ আছে। গানটি ছোট করে গিয়ে আসর ছাড়বো। ভালো থাকবেন সবাই। মুক্তা যেন দু একটি গান। ওই আমি করি নাই করিতে পারি নাই,
আমি করি নাই করিতে পারি নাই,
আমি করি নাই করিতে পারি, আমার পিতা মাতার খেদমত নবী কয় করিও আমার উম্মত, করিও নবীজির উম্মত।
ওই আমি করি নাই করিতে পারি নাই, ওই আমি করি নাই করিতে পারি নাই, আমার পিতা মাতার খেদমত করিও নবীর উম্মত, করিও নবীজির উম্মত।
নবী কয় জন্মের আগে পিতা মরেছে, মা মরেছে শিশুকালে, আমি এতিমে নিখিলে।
জন্মের আগে পিতা মরেছে, মাতা মরেছে শিশুকালে, নবী কয় আমি এতিমে নিখিলে।
জন্মের নবীজির কথা শুনলে আমল নামায় আল্লাহ পাক অবশ্যই নেক লিখে দিবে। দুটি মিনিট যদি না বলি আত্মতুষ্টি হবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন বাৎসল্য স্বভাব তার ভিতরে ছিল না, আমরা যেমন খেলাধুলা করি, আমার রসুল এইভাবে কখনই খেলাধুলা করে নাই। মাঠে গিয়েছে, তার সমবয়সী তাহের নাম, রসুল একটা জায়গায় দাঁড়িয়ে আছে, লক্ষ্য করেছে দেখে তাহেরের কাছে কে যেন আসলো, তাহেরকে আদর করছে। কিভাবে আদর করে? মাথায় হাত বুলায়।
গালে চুমু খায়, বুকে জড়ায় ধরে, হাতের মধ্যে খুরমা খেজুর দিয়ে দিয়ে লোকটা চলে যায়। আমার রসুল তো এইভাবে এরকম কোনো আদর কখনো পায় নাই। রসুল মনে মনে ভাবছে, আমার এই বন্ধুটাকে আদর করলি ইনি কে, একটু জিজ্ঞেস করি। রসুল গিয়ে জিজ্ঞেস করে, তাহের ভাই ইনি কে তোমাকে এমন ভাবে আদর করলো? তাহের বলে, ইনি হচ্ছে আমার বাবা। বাবা বাবা এমন করে আদর করে, আমি আমার বাবার কাছে যাব, আমি বাবার কাছে গিয়ে বলবো, বাবা তুমি আমাকে একটু আদর করো, আমার গালে চুমু খাও, আমাকে একটু জড়ায় ধরো, আমার হাতে খুরমা খেজুর দাও। বাবা, এতিমের মাথায় হাত বুলানো, আল্লাহ বলে যে এতিমের মাথায় হাত বুলায় সে যেন মনে করে আমি আল্লাহর মাথায় হাত বুলাই। খবরদার, কখনো কোনো এতিমকে কষ্ট দিয়েন না আপনারা, কোন এতিম মানুষকে কষ্ট দিবেন না, তাহলে সেটা আল্লাহ নিজে কষ্ট পায়। আমার রসুল বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে, দূর থেকে ডাকতে লাগলেন মা আমেনাকে, মা, ওই মা, মা। মা আমেনা বুঝতে পেরেছে আমার জাদু এভাবে আমাকে কখনো কোনোদিন ডাকে নাই, কেন ডাকছে, কাছে আসছে, কি হয়েছে মোহাম্মদ? আমার রসুল বলে, মা আমার বাবা কোথায়, আমাকে আমার বাবার কাছে একটু নিয়ে চলো, আমি বাবার কাছ থেকে আদর নেব, বাবা আমার গালে চুমু খাবে, মাথায় হাত বুলাবে, আমাকে বুকে জড়ায় ধরবে। আবওয়া নামক স্থান, পিতা আব্দুল্লাহর যেখানে পবিত্র রওজা শরীফ, তিনি বাণিজ্য করতে গিয়ে সেখানে ইন্তেকাল করেছিলেন, ওখানে ওনাকে রেখেছেন। এই আবওয়া নামক স্থানে মা আয়মানকে নিয়ে রসুল বলেছে, আমার আয়মান মাকে কেউ আয়মান দাসী বলবা না, অনেকে বলে আয়মান দাসী। রসুল বলেছে খবরদার, উনিও আমার মা। আয়মান মাকে সাথে নিয়ে মা আমেনাকে নিয়ে চললেন যেখানে রসুলের সমাধি, হ্যাঁ পিতা আব্দুল্লাহ সমাধি। গিয়ে বলছে, মোহাম্মদ এখানে তোমার বাবা ঘুমিয়ে আছে, তোমার বাবাকে ডাকো। আমি অনেক ডেকেছি, সে তো উঠে আসে না, তুমি ডাকলে হয়তো উঠে আসতেও পারে। আমার রসুল গিয়েই ঝাঁপড়ায় পড়ছে, বাবা তুমি একটু উঠে আসো, আমাকে একটু ভালোবাসো, আমাকে একটু আদর দাও, সোহাগ দাও, আমার মাথায় হাত ভুলাও, জড়ায় ধরো।
আমার আল্লাহ বলে, জিব্রাইল, এই মুহূর্তে আমার মনে চায় আমি আমার মুহাম্মদের সামনে গিয়ে পিতা আব্দুল্লাহর রূপ ধারণ করে দাঁড়াই, তাকে আমি আদর করি, কিন্তু আমি তা করব না।
আরে
কোথায় রে আজরাইল? আজরাইল হুকুমের গোলাম উপস্থিত, চলে আয়। আজরাইল ভাই এই সময় ডাকছে আল্লাহ, বলে এই চলে যাও। কোথায়? ওই মক্কা মদিনার মাঝামাঝি গিয়ে দেখো আমার হাবিব তার পিতার জন্য কাঁদছে, সঙ্গে আছে তার মা। এই মুহূর্তে তার মায়ের রুহটা কবজ করে নিয়ে আসো।
আহা
হাদিস বলে সেদিন আজরাইল কেঁদেছিল। আজরাইল বলছিল যে হাবিবকে তুমি সৃষ্টি না করলে এই কুল মাখলুকের একটি বালুর কণা সৃষ্টি করতে না। সে যখন পিতার জন্য কেঁদে কেঁদে আকুল, আমি এই মুহূর্তে তার মায়ের রুহ জানটা কিভাবে কবজ করে আনি? আমার আল্লাহ বলে, তুমি বুঝবা কি, আমার বন্ধুকে হাবিবকে যদি এতিম না বানাই সে তো এতিমের দুঃখ বুঝবে না। কবি বলেছে, চির সুখী জন ভ্রমে কি কখন ব্যথিতের বেদন বুঝিতে পারে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে ধ্বংসিনী যারে।
আরে
তুমি সুখে থাকো, কেবল সুখের খবর রাখো, তুমি তো বুঝবে না দুঃখ কি জিনিস, দুঃখে তো কখনো পড়ো নাই।
আহা
আহা, আজরাইল হুকুমের গোলাম আবু নামক স্থান থেকে হাঁটছে। আল্লাহ পাক নেওয়ার তৌফিক দিয়েছিল। আমার মেহেদী ভাই গিয়েছে কিনা জানি না, যদি কখনো সময় সুযোগ হয় যাবেন, গেলে দেখবেন। আহ, মরুভূমি অঞ্চল, হাঁটছে না, মা হঠাৎ করে পড়ে গেছে। আমার রসুল মাকে ডাকতেছে, মা উঠো, কথা বলো, তুমি একবার উঠো, তুমি কোথায় চলে যাও? মাকে ওখানে রেখে চলে আসলেন। তিনি ধর্ম প্রচার করতে লাগলেন, আস্তে আস্তে বড় হলো। অবশেষে তিনি অনেক কথার মাঝে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, হে আমার উম্মতগণ, মনে রাখবা, আমি জগতের বুকে আমার পিতা মাতার খেদমত করতে পারিনি, তবে তোমরা যারা আমার উম্মত আছো অবশ্য অবশ্যই পিতা মাতার খেদমত করবে যদি সে বিধর্মীয় হয়। বিধর্মী হইলেও তোমার মা বাবা তাকে কখনো কষ্ট দিতে পারবা না।
আহা
রসুল কথাটা বলে গেছে। যুবক যারা আছো ভাই, তোমরা অবশ্য অবশ্যই মা বাবার খেদমত করবে, মনে রাখবা। সবাই হয়তো আমার কথা শুনবে, কেউ মানবে কেউ মানবে না, এটাই স্বাভাবিক। তবে মানলে ভালো, জানলে অনেক কিছু হয় না বাবা, মানলে অনেক কিছু হয়। অনুরোধটুকু করে গেলাম মা বাবার মনে, যুবক যারা কষ্ট দিও না, সেটা আল্লাহর ঘরে গিয়ে লাগে জানো না।
নবী কয়, জন্মের আগে আমার পিতা মরেছে, মা মরেছে, আমার মা মেহেদী ভাই, আমার বাবা আমাকে এত দোয়া করেছে, আল্লাহ পাক কত বিপদে যে আমারে ফেলছে, আল্লাহ সাক্ষী, অনেক বিপদে ফেলাইছে আমারে। বহু মানুষ চেষ্টা করছে, কিন্তু মা বাবা এমন ভাবে দোয়া করছে আমার কিছুই করতে পারে নাই। আমার মা বাবার দোয়া আর কিছুই না। বহু মানুষ চেষ্টা করছে, মানে অনেকভাবেই, বিভিন্নভাবে, আমি তো বলবো না এটা, কিন্তু আমার মা বাবা, মা প্রাণ ভরে দোয়া করছে, বাবা প্রাণ ভরে দোয়া করছে। আমি কখনো বলি না, মানে নিজেকে খুব ফুটায় তোলার জন্য। আমি সারা ওয়ার্ল্ডে চোদ্দোটা ফোক ফেস্ট করছি, আমেরিকা থেকে ধরে চোদ্দোটা ফোক ফেস্ট। এই ফোক ফেস্ট করা সাধারণ ব্যাপার না, অস্ট্রেলিয়াতে, আমেরিকাতে। আমি কখনো বলি না, এগুলো বলার বিষয় না, গানের মঞ্চে বলা ঠিক না। আমি ইচ্ছা করলে সুন্দর জীবনযাপন করতে পারতাম, কিন্তু আমার মনে চাই আমার মা বাবা আমার দোয়া করছে, আমি এই যে বাউল গান, সাধারণ মানুষগুলি বসে গান শুনে আমার কাছে এটা ভালো লাগে। যারা সারা দিন খাটনি করে, কৃষিকাজ করে, বাদাম বিক্রি করে, চানাচুর বিক্রি করে, রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, তারা বসে গান শুনে। বাবা বলে গেছে তুমি গান কইরো, এর জন্য গান করা। এটা মা বাবার দোয়া থাকতে হবে, মা বাবার দোয়া না থাকলে হবে না। জন্মের আগে পিতা মরেছে, আমার মা মরেছে শিশুকালে। নবী কয় আমি এতিমে নিখিলে, ওই আমার পিতাকে আমার মাতাকে,
ওই আমার পিতাকে আমার মাতাকে,
ওই আমার পিতাকে আমার মাতাকে আমি করিতে পারি নাই খেদমত, করিও নবীজির উম্মত।
ও করিও নবীজির উম্মত। ওই আমি করি নাই করিতে পারি নাই, আমি করি নাই করিতে পারি নাই, আমার পিতা মাতার খেদমত করিও নবীজির উম্মত, করিও নবীজির উম্মত।
বাবাকে তোমরা কাবা জানিও আর মদিনা জানিও, মাকে বাবা মা বাঁচিয়া যদি রে ভাই থাকে,
বাবাকে তোমার কাবা জানিও, মদিনা জানিও, মাকে বাবা মা বাঁচিয়া যদি গো থাকে।
মাগো জননী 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 মা
মা
মাগো জননী জননী
ই মা
মাতাল, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে বাবা মা বাঁচিয়া যদি রে ভাই থাকে, সেবিও পিতাকে সেবিও মাতাকে,
সেবিও পিতাকে সেবিও মাতাকে,
সেবিও পিতাকে সেবিও মাতাকে, ওই কাবার চেয়েও বড় যে সম্পদ করিও নবীজির।
নবীজির উম্মত করিও নবীজির উম্মত। ওই আমি করি নাই করিতে পারি নাই, ওই আমি করি নাই করিতে পারি নাই, আমার পিতা মাতার খেদমত করিও নবীজির উম্মত, করিও নবীজির উম্মত।
বাবার মুখেতে আর মায়ের মুখেতে তুলিয়া দিল যে খানা, সেই খানা খাই রাব্বানা। শাহ আলম সরকার বলে সবার দরকার,
শাহ আলম সরকার বলে ভাই দরকার,
ওরে পিতা মাতার নেক বরকত করিও নবীজির উম্মত, করিও নবীজির উম্মত। ওই আমি করি নাই করিতে পারি নাই আমার পিতা মাতার খেদমত করিও নবীজির উম্মত, করিও দয়াল নবীজির উম্মত। ধন্যবাদ।
আচ্ছা।
হ্যাঁ, চল বন্ধু, গান কে লেগে বেটা।